বন্ধুত্ব এটা শুধু হাসি ঠাট্টা, আড্ডা বা গেম খেলা নয়। সত্যিকারের বন্ধুত্ব হলো যখন একজন বন্ধু তোমাকে জান্নাতের পথে টেনে নেয়, আরেকজন তোমাকে দুনিয়ার মায়ায় হারিয়ে যেতে দেয় না। একটি ছোট্ট গ্রাম নূরপুর। এখানে থাকে আলী, 18 বছরের এক তরুণ। হাসি খুশি, দুষ্টু, কিন্তু অন্তরে ভালো মানুষ। ওর সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু মোটেন, একটু মজার মানুষ, সব সময় হাসায়, তবে নামাজ রোজায় একটু গাফিল। আজকের গল্প এদের দুইজনকে নিয়ে। আর আমার প্রিয় ভিউয়ার বন্ধুরা, আমাদের চ্যানেলের ইসলামিক কার্টুন ভিডিও দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও। চলো শুরু করা যাক আজকের গল্প।
স্কুল মাঠ, সকালের আলো। আলী ও তার বন্ধুরা ফুটবল খেলছে। কিছুক্ষণ পর খেলা শেষ হল। তখন মর্টেন আলীকে বলে হাসতে হাসতে, আরে আলী, এত সিরিয়াস মুখ কেন? ফুটবলে হেরেছিস বলে? তখন আলী জবাবে বলে হালকা রাগে, না রে ভাই, আজ সকালে নামাজে উঠতে পারিনি, খারাপ লাগছে। মর্টেন বলে হাসতে হাসতে, ওরে বাপরে, নামাজ না পড়ে একটু ঘুমের আরামে থাকলি তাতেই এত দুঃখ? আলী তখন জবাবে বলে, ভাই, নামাজ শুধু ইবাদত না, এটা বন্ধুত্বেরও পরীক্ষা। যে বন্ধু আল্লাহকে মনে করিয়ে দেয় সেই আসল বন্ধু। মর্টেন আলীকে বলল, তুই আবার দার্শনিক হয়ে গেলি নাকি? দুই বন্ধু খেলা শেষে হাস্যরসিকতা করতে করতে তাদের নিজ নিজ বাড়িতে ফিরে গেল।
পরের দিন সকালে আলী একা তার ঘরের বারান্দায় বসে কুরআন পড়ছিল। কুরআনের পড়তে পড়তে হঠাৎ তার চোখে পড়ে এক আয়াত, যা তার বন্ধুদের ও তার জীবনের বন্ধুদের দায়িত্ব ও কর্তব্য এ বিষয়ে। কুরআনের আয়াতে দেখতে পায়, কুরআনে আল্লাহ তাআলা বলেন,
والمؤمنون والمؤمنات بعضهم أولياء بعض يأمرون بالمعروف وينهون عن المنكر। অর্থ, বিশ্বাসী পুরুষ ও বিশ্বাসী নারী তারা একে অপরের বন্ধু। তারা সৎ কাজের আদেশ দেয় এবং অসৎ কাজ থেকে বিরত রাখে। সূরা আত-তাওবা, আয়াত ৭১।
আলী কুরআনের আয়াত পড়ে বুঝতে পারল। তখন সে মনে মনে বলে, আল্লাহ, বন্ধুত্ব মানে তো একে অপরকে সৎ পথে ডাকা আর খারাপ কাজ থেকে বিরত রাখা, না যে শুধু হাসাহাসি করা, খেলাধুলা করা বা ঘুরতে যাও।
নদীর ধারে বিকেলের সময় হাওয়া বইছে, ছেলেরা মাছ ধরছে। আলী মটেনও নদীর পাড়ে রাস্তা ধরে হাঁটছে। তখন মটেন আলীকে বলে, আরে আলী, আজকে একটা মজার জিনিস দেখাবো, আমরা নদীর ওপাশে গিয়ে মোটরসাইকেল রেস করব।
আলী চিন্তিত মুখে বলল, রেস? কিন্তু ওটা তো রাস্তায়, ঝুঁকি আছে। আর আজ আসর নামাজের সময় হয়ে গেছে, চল আগে গিয়ে নামাজ পড়ি। তখন আলীকে বলে মটিন হাসতে হাসতে, ওইসব বাদ দে ভাই, নামাজটা পরে পড়তে পারবি, আগে মজা করা যাক। আলী তখন বলে গম্ভীরভাবে, না ভাই, মজা তখনই ভালো লাগে যখন তা আল্লাহকে খুশি করে। তুই জানিস না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দিনের উপর চলে, তাই দেখো কাকে বন্ধু বানাচ্ছ। আলীর বলা হাদিসের কথা শুনে মটিন চুপ করে থাকে। তখন মটিন আলীকে বলল, মানে তুই বলতে চাস আমি খারাপ বন্ধু? আলী হেসে জবাব দেয়, না ভাই, তুই আমার সবচেয়ে প্রিয় বন্ধু, তাই তো তোর জন্য চিন্তা করি। বন্ধুত্ব মানে তো একে অপরকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করা। তারপর দুই বন্ধু আসরের নামাজ পড়ার জন্য মসজিদের দিকে রওনা হয়। আসরের নামাজ পড়ার পর মোটেন বলল, আলী ভাই, আজ তুই আমাকে বন্ধুত্বের আসল মানে বুঝাইলি। আমি তোর সাথে এখন থেকে নামাজ পড়ব। আলী বলে হাসি মুখে, চল ভাই, আল্লাহ যেন আমাদের বন্ধুত্বকে ইমানের বন্ধনে পরিণত করে। বন্ধুত্ব মানে কেবল হাসি ঠাট্টা নয়, বরং একে অপরকে জাহান্নাম থেকে রক্ষা করা। সত্যিকারের বন্ধু সেই যে তোমাকে আল্লাহর পথে নিয়ে যায়। তাই খেয়াল রেখো, বন্ধুত্ব করার সময় কোন ধরনের বন্ধুর সঙ্গী হচ্ছ।